আমি গোটা পশ্চিম বাংলার অগ্নি, ইউটিউবে নাম রেখেছি সাউন্ড অগ্নি ফাইভ পয়েন্ট জিরো। বন্ধুরা, তোমরা দেখছো sound Agni five point zero YouTube channel. আজ আমি যাচ্ছি সুলতানপুর। আজ সুলতানপুরে আপনার আমার সকলের প্রিয় ইউটিউবার চিরঞ্জিত দা। আজ চিরঞ্জিত দার নতুন বক্স সাউন্ড কিলার চেকিং হবে আর কিছুক্ষণ পর। ও যারা দেখতে চাও সুলতানপুরে চলে যাও, দেখতে পেয়ে যাবে। এখন আমি আছি বালিয়ায়, একটু পরে আমি সুলতানপুর পৌঁছে যাব। আর চিরঞ্জিত দার ফার্স্ট ফিল্ড আছে চাপাডাঙ্গায়, সাউন্ড কিলার নতুন তিরিশ চাপাডাঙ্গার ফার্স্ট ফিল্ড আছে। আর যারা এখনও sound Agni five point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই। বন্ধুরা, ইতিমধ্যে চলে এসেছি সুলতানপুর। আর সামনে দেখো আপনার আমার সবার প্রিয় সকলের ইউটিউবার চিরঞ্জিত দা, চিরঞ্জিত দা সাউন্ড কিলার। আর কিছুক্ষণ পরেই চেকিং হবে, ডিজে চালু হয়ে গেছে। আর চিরঞ্জিত আর সাউন্ড কিলার দেখার জন্য কত জনসংখ্যা, কত জন, কত লোক চলে এসেছে দেখো। পুরো পাবলিক, পুরো পাবলিকের ভিড়টা শুধু দেখো। আর কি বলবো, আর কিছুক্ষণ পরে চেকিং হবে। আর যারা sound Agni five point zero YouTube channel subscribe করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
D J Ronnie Remix.
Debipursi.
তবে এই সালা জগাই মাধাই হাত দিয়ে বসে বিড়ি খায়। কে গল্পটা মনে আছে তো? মনে আছে তো? তোকে কিছু মনে করিয়ে দিতে এসেছি। এই সাউন্ড কিলারের পেছনে যতই লাগিস, তোরা দুই ভাই কেন, সঙ্গে আরো কিছু চামচা হায়ার করে নিয়ে আয়, তবু সাউন্ড কিলারের একটা চুলও ছিঁড়তে পারবি না, বুঝলিস সালা?
সাউন্ড কিলার এসে গেছে নতুন জিনিস নিয়ে, সব সালার রাতের ঘুম ওড়াতে।